হ্যালো বন্ধুরা, আবার একবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সামনে একটা সোলো মাল রেডি হচ্ছে, সেম টু সেম খেপিমা সাউন্ডের ডিজাইন নিয়ে, কারণ পার্টির এটাই পছন্দ। চলো বন্ধুরা দেখতে থাকুন, ডিজাইনটা কেমন হচ্ছে একটু বলবে। বলে দিই, সাউন্ডের নাম হচ্ছে রংবাজ সাউন্ড গলসি। এটা খেপিমা সাউন্ড হাত থেকে ফুল ফিটিং রেডি হচ্ছে মালটা। আর যদি কেউ সোলোর মাল করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে। শুধু ক্যাবিনেট বললে ক্যাবিনেট, ফিটিং বললে ফুল ফিটিং, আর যদি বলো যে স্পিকার সেটিং বক্স নেবো সেটাও হবে। হ্যাঁ বলে দিই, এটা 15 ইঞ্চি আছে, এটা 15 ইঞ্চি মাল আছে। আর যারা ভাড়া করতে চাইছো রংবাজ সাউন্ডকে, নাম্বারটা দিয়ে দেওয়া হবে। চলো, অনেক কাজ, কাজে প্রচুর চাপ, বুঝতেই পারছো। আর আমাদের ঘরটা এমনি ছোট, একটা সেট আপ শুধু ঢুকেছে। এই ষোলো মালটা দুদিন পর বেরোবে আমাদের ষোলোটা। আর এখানে একটা ষোলো ক্যাবিনেট রাখা আছে। এই ষোলোটা হবে বড়মা সাউন্ড কোমরপুর, 15 ইঞ্চি ফুল ফিটিং। ওটা 2-3 দিনের মধ্যেই ছাড়বো, এটা একটু লেট হবে। এর ডেক আর টেবিলাইজারের কাজটা একটু দেরি আছে। চলো বন্ধুরা, ডিজাইনটা কেমন হয়েছে একটু বলবে। এখন চেটান হয় না, এরপর মাইকার টেস্টিং হবে। আর এদের হ্যান্ডেল লাগানো আছে, একটা মাল আমরা চেক করে দেখছিলাম কেমন বাজছে না বাজছে। ক্যাবিনেট আর পেটির প্যাকটা হয়ে গেছে, এক্ষুনি একটা মাল ঢুকবে। চলো বন্ধুরা বাই। আর যারা রংবাজ সাউন্ডকে ভাড়া করতে চাইছো, নাম্বারটা দেওয়া থাকবে, তারা যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা বাই।